আমার বাবা মার অনেক স্বপ্ন ছিল।
মা বাবার স্বপ্ন চাকরি করে সংসারের অভাব দূর করব। আজও কি সম্ভব?
কেন সম্ভব নয়?
আমাদের চাকরির কোটা যে নির্ধারণ করা হয়েছে তা অতি নগণ্য।
সাইদের সকল ভাই বোনের ভালোবাসায় এটা সম্ভব হয়েছে।
তারা একটি ঝটিকা মিছিল নিয়ে এই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা।
কোটা সংস্কার করতে হবে, আমাদের দাবি মানতে হবে। লক্ষ্মী বোন আমার, খা।
ভাইয়া, তুমি আজকে আমারে খাওয়াই দিতে চাইতেছো কেন?
ছাত্র সমাজের সাথে বাংলার জনগণ আজ একত্রিত হয়েছে। আমরা স্বাধীন দেশের স্বাধীন মানুষ হিসেবে কথা বলার অধিকার নিয়ে বাঁচতে চাই। কারা দেবে?
মনোয়ারা, তোমার এই অভাবে সংসার টানতে আমার খুব কষ্ট হইতেছে। তুমি তো বোঝোই, তোমার 6টা ছেলে 3টা মেয়ে, এর মধ্যে আবু সাইদের লেখাপড়ার খরচ। সুমি ম্যাট্রিক পাস করার পরেও টাকার জন্য ওর।